ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার থেকে সবারই আসলে অ্যাটলিস্ট নিজের হাত খরচের জন্য টাকা পয়সা ইনকাম করা শুরু করা উচিত, কিংবা যদি সেটাও না হয় অ্যাটলিস্ট হচ্ছে যে সবার মানি ম্যানেজমেন্টটা শেখা উচিত। এবং যদি কেউ আসলে একটু স্মার্ট হয়, একটু বেশি প্রোডাক্টিভ হয়, তাহলে সে কিন্তু ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার থেকেই নিজের ক্যারিয়ার প্ল্যানটাও শুরু করতে পারে এবং সেখানে কিভাবে আসলে টাকা পয়সা ম্যানেজ করতে হয় সেই ফাইন্যান্সিয়াল লিটারেসিটা অনেক ইম্পর্টেন্ট। আমি কোনো ফাইন্যান্স এক্সপার্ট না, বাট পার্সোনাল মানি ম্যানেজমেন্টের দিক থেকে বলতে পারেন আমি একটা কিপটা, কারণ আমি টাকা জমাইতে পারি ভালো। বাট অ্যাপার্ট ফ্রম that আসলে হচ্ছে যে কিভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয় আমি আমার এক্সপেরিয়েন্স থেকে সেই জিনিসগুলো শেয়ার করবো। সো যারা ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার আছো কিংবা যারা কলেজেও আছো তারা চাইলে ভিডিওটা দেখতে পারো, because এই ভিডিওটা তোমাকে অনেক হেল্প করবে to plan about your future এবং plan about money management. Let's get started. ফার্স্টে যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে যে আসলে টাকা পয়সার সোর্সগুলো কোথা থেকে আসবে। সো বাংলাদেশে আসলে দেখা যায় ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্টসদের ক্ষেত্রে টিউশনই হচ্ছে যে সবচেয়ে কমন এবং সবচেয়ে ইজিয়েস্ট সোর্স অফ মানি। এছাড়াও এখন অনেকেই হচ্ছে বিভিন্ন জায়গায় জব করতে পারে পার্ট টাইম, অনেকে হচ্ছে যে তাদের নিজস্ব গ্রাফিক্স বা হচ্ছে যে ভিডিও এডিটিং স্কিলস দিয়ে তারা বিভিন্ন টাইপের হচ্ছে যে টাকা পয়সা ইনকাম করতে পারে। মেইন কথা, যেই মানুষটা একটু স্কিলফুল সেই মানুষটা কিন্তু টাকা পয়সার অভাব নাই। আমরা যেরকম মনে করি যে আসলে না টাকা পয়সার বা জবের অভাব আছে, আসলে তারই অভাব আছে যার আসলে ইনাফ স্কিল নাই। আপনি স্কিল থাকলে, সুযোগ থাকলে দেখবেন আপনাকে টাকা সাধতেছে, আপনি টাকা নেওয়ার সুযোগ পাচ্ছেন না। সো এই জিনিসটা মাথায় রাখবেন যে আসলে টাকা পয়সার সোর্সের জন্য ইনিশিয়ালি আপনি অবশ্যই যেটা সবচেয়ে সহজ মনে সেটা দিয়ে ট্রাই করা স্টার্ট করেন। সো আপনি এরকম অনেক টাইপের সোর্স নিয়ে কাজ করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে সেকেন্ডে যে আসলে আপনি টাকা পয়সা ম্যানেজমেন্ট করবেন কিভাবে। বাংলাদেশে ইউনিভার্সিটি না, আসলে যে কোনো জায়গায়, যেহেতু আমরা এখন নতুন জেন জি বা জেন আলফা যারা আছে তাদের মধ্যে একটা কমন টেন্ডেন্সি হচ্ছে যে ভাইয়া আসলে দেখেন টাকা পয়সা কয়দিন, তাই না, জীবন মানে জীবন আর কয়দিন, না টাকা পয়সা বা কয়দিন, জীবন যেহেতু চিরস্থায়ী না, আসলে আমরা টাকাটা উড়াই ফেলি। I'm not against the idea যে আসলে আপনার জীবন এনজয় করা উচিত না, but I'm also against the idea যে আসলে আপনার টাকা পয়সা খরচ করার ক্ষেত্রে একদম বেহিসাবি হয়ে যাওয়া উচিত। ফর এক্সাম্পল, বুয়েটে যখন আমি পড়তাম তখন ফার্স্ট ইয়ারে যারা ছিল তাদের সবার মধ্যে একটা কমন টেন্ডেন্সি হচ্ছে ভাইয়া প্রথম 3-4 মাসের টাকাতে একটা ল্যাপটপ কিনতে হবে, তারপরের সেমিস্টার একটা আইফোন কিনতে হবে। বুয়েটে কিন্তু মানুষজনের হাতে প্রচুর আইফোন, মানে বিশ্বাস করেন আমি নিজেই দেখতাম যে মোটামুটি অনেকের হাতে আইফোন ছিল। যে আইফোন বা একটা দামি ফোন থাকা কিংবা হচ্ছে যে ল্যাপটপ থাকা, এই জিনিসগুলো হচ্ছে যে মানে তাদের সবার শখ। ল্যাপটপ কেনাটা অফকোর্স ইম্পর্টেন্ট, বাট হয়তো একটা দামি মোবাইল ফোন সবার আসলে প্রথম দিকে দরকার হয় না। আমি নিজে ইনফ্যাক্ট মানে ফার্স্ট আমার আইফোন কিনছি মনে হয় থার্ড ইয়ারের সেকেন্ড সেমিস্টারে যে মোস্ট প্রবাবলি, বা ফার্স্ট সেমিস্টার লাস্টের দিকে যে, অথচ আমার আইফোন কেনার কিন্তু অ্যাবিলিটি সেই ফার্স্ট ইয়ার থেকেই ছিল। কারণ হচ্ছে যে আমি ইনফ্যাক্ট আমি তখনও কিনছি আসলে মেইনলি হচ্ছে তখন আমি কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করেছি, তো আমার ভিডিও টিডিও বানানোর জন্য আসলে তখন একটা ফোন দরকার পড়েছে এই জন্য। এখন আমি কেন এই কথাগুলো বলছি, এটার কারণ হচ্ছে আপনাকে একটা খুবই কমন হচ্ছে যে দুই সাইডের স্টোরি এখানে আপনাকে ইন্টারনেট শোনায়। এক সাইডের স্টোরি আপনাকে শোনাবে যে আপনি একটা সময় বড় বুড়ো হয়ে যাবেন, এরকম দেখবেন খুব ইমোশনাল একটা স্টোরি বানাবে যে একটা সময় আমার অনেক ইচ্ছা ছিল আমি এটা করব, কিন্তু এখন বুড়া হয়ে গেছি, টাকা আছে, সময় নাই, ইচ্ছা নাই। আবার হচ্ছে যে এখন 30 বছর বয়সে এসে বাচ্চা কাচ্চার প্রেশার বেড়ে গেছে, এখন আর ওই বাইকটা দিয়ে আমার কি হবে। সো প্রথমত এই ধরনের ইমোশনাল স্টোরি যারা বলে, এরা আসলে হচ্ছে যে লাইফের মানে যে কোনো স্টেজে যে এনজয় করার হচ্ছে যে জিনিসটাই ভুলে যায়। আমি আসলে এই মতবাদেই বিশ্বাসী না। আমার কথা হচ্ছে যে আমি লাইফে যখন 30 হবে, 35 ইয়ার ওল্ড হবো, আমি তখনও হচ্ছে যে এনার্জেটিক থাকতে চাই, এবং তখনও হচ্ছে আমি হয়তো আমার সকল রেসপন্সিবিলিটির পরেও হচ্ছে যে খুশি মনে কিভাবে লাইফ লিড করা যায় সেটা নিয়ে চিন্তা করতে চাই। আমি একটু অপটিমিস্টিক এই দিক থেকে, বাট that's okay, ঠিক আছে, এটা একটা যে ভুল কথা তা না। But on the flip side আরেকটা জায়গা এরকম দেখায় যে দেখেন হচ্ছে যে আপনাকে সব টাকা এখনই সেভ করতে হবে, আপনাকে হচ্ছে এখন আপনি কিছুই খরচ করতে পারবেন না। এবং এই যে দুটো স্টোরি, এই দুটো স্টোরির মধ্যে আসলে মানুষজন ডিভাইডেড। এটা একটা মিডল গ্রাউন্ডও সম্ভব, আপনাকে সেই মিডল গ্রাউন্ডটাই বলবো যেটা কিনা অ্যাকচুয়ালি সত্য কথা। আমি ফার্স্ট ইয়ারে থাকতে আইফোনটা কিনি নাই, থার্ড ইয়ার উঠতে উঠতে কিন্তু আমার আইফোন কেনার অ্যাবিলিটি খুব ভালোভাবেই হয়ে গেছে। পার্থক্য হচ্ছে যদি আমি ফার্স্ট ইয়ার আইফোনটা কিনতাম, তাহলে আমার আইফোনটা নষ্ট হলে আমি আরেকটা সেকেন্ড আইফোন কিনবো, বা কিছু একটা হয়ে গেলে আমি ইমার্জেন্সি আরেকটা হচ্ছে যে কিছু একটা করতে পারবো, এই কনফিডেন্সটা অ্যাবিলিটি আমার হইতো না। আমি প্রথম দিক থেকে টাকা জমিয়েছি, ইনভেস্ট করেছি, চিন্তা করেছি বলেই আমি থার্ড ইয়ার উঠতে উঠতে, ফোর্থ ইয়ার উঠতে উঠতে মোটামুটি আমার অতটুকু ক্যাপাবিলিটি হয়ে গেছে যে আমি যদি এখন একটা দামি গ্যাজেটও কিনি আমার সেরকম একটা গায়ে লাগছে না। এই মোমেন্টটাতে বা এই ফিলিংটাতে যাওয়ার আগ পর্যন্ত কখনোই আসলে আপনার বড় সড় ধরনের কোনো মানে খরচ করা উচিত না। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি হয়তো বা ফার্স্ট ইয়ারে থাকতেই কোনো একটা এক্সপেন্সিভ গ্যাজেট কিনছেন না, থার্ড ইয়ারে উঠতে উঠতে বা ফোর্থ ইয়ারে উঠতে উঠতে আপনার কিন্তু এই জিনিসটা কেনার অ্যাবিলিটি হয়ে যাবে। সো এমনও না যে আপনাকে আজীবন ওইটার জন্য ওয়েট করতে হবে বা 30 বছর বয়সে কিনতে হবে, 1-2 বছর 3 বছর ওয়েট করলে আপনার কিন্তু অ্যাবিলিটিটা হয়ে যাচ্ছে, বা আপনি এখন হচ্ছে যে একটা বেটার স্ট্রং ফাইন্যান্সিয়াল মানে স্টেটে যে তারপরে সেটা কিনছেন। সো এই জিনিসটা মাথায় রাখবেন। নাম্বার 3, আমরা দুটো টপিক নিয়ে কথা বলে ফেলেছি যে আসলে কোথা থেকে কিনতে হবে এবং ফাইন্যান্সিয়াল লিটারেসির ক্ষেত্রে যে ন্যারেটিভটা প্রচলিত আছে সমাজে সেটার ক্ষেত্রে আসলে কোনটা সঠিক কোনটা বেঠিক। এখন প্রশ্ন হচ্ছে আসলে আপনি কি কি করতে পারেন, টাকা পয়সা এক্স্যাক্টলি কোথায় ইনভেস্ট করবেন, কি করবেন না করবেন। আমার অত বেশি ফাইন্যান্সিয়াল লিটারেসি না থাকলেও আমি যতটুকু বুঝতে পেরেছি বাংলাদেশে স্টক মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি স্কেপটিক্যাল হতে হবে। আমি নিজেই ভয় স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাই না, because stock market এত বেশি ভলাটাইল এবং যে গেমটা বুঝে না তার জন্য আসলে স্টক মার্কেটটা অনেক বেশি হচ্ছে যে প্যারাদায়ক। সো স্টক মার্কেটে ইনভেস্টমেন্টটা আমি বাংলাদেশের ক্ষেত্রে খুব একটা সেফ মনে করি না, এটা ট্রু। বাংলাদেশে আরেকটা হচ্ছে যে ভালো ইনভেস্টমেন্ট হয়তো হচ্ছে আপনি যদি টাকা পয়সাকে সঞ্চয়পত্র কিনেন বা হচ্ছে যে এফডিআর করে রাখেন, অর্থাৎ আপনি যদি হচ্ছে যে একটা বিশাল অ্যামাউন্টের টাকা যদি হচ্ছে যে একটা ফিক্সড ডিপোজিট করে রাখেন, তাহলে সেখানে আপনি একটা ভালো লেভেলের ইন্টারেস্ট পাচ্ছেন। এখন ইন্টারেস্ট নিয়েও অনেক ধরনের মতবাদ আছে, কেউ মানে এটা তো অনেক আবার হচ্ছে হালাল মনে করে না, হারাম মনে করে। তো এই ধরনের সমস্যাগুলো আছে। তো আপনি এইটার বেসিসে যেটা করতে পারেন এগেনস্টে, যে কিছু মানুষ আছে যাদের হয়তো বা হচ্ছে যেরকম ব্যবসায় টাকা পয়সা দরকার, আপনি চাইলে ছোট ছোট ব্যবসাতে বা ইভেন আপনার কোনো একটা ফ্রেন্ডের স্টার্ট আপেও আস্তে আস্তে ইনভেস্ট করতে পারেন। That can also be a very good thing.
গোল্ডের মার্কেটে এখন মোটামুটি ভালো অবস্থা। সো গোল্ডের মার্কেট যদি একটু বুঝে শুনে ইনভেস্ট করেন, that can also be a very good thing. এবং এটা নিয়ে না কথা বলতে আসলে আপনার লজ্জা পাওয়া উচিত না। You should be open to talk about this things with your friends, with your family, because these are very important things. একটা জিনিস যেটা আমি দেখছি জীবনে হচ্ছে টাকা কমানো, সেটা হচ্ছে জমি। বাট সমস্যা একটা যেটা হচ্ছে যে জমি কেনার জন্য অনেক টাকা লাগে। সো এটার ক্ষেত্রে আরেকটা খুব সুন্দর জিনিস আছে যেটা আপনারা অনেকে জানেন না, সেটা হচ্ছে যে জমির ক্ষেত্রে অনেক জায়গায় ছোট ছোট প্লট বিক্রি হয়, বা অনেক জায়গা আছে যেখানে হচ্ছে যে অনেক বড় অ্যাসোসিয়েশনের আন্ডারে আপনি আরো কম টাকায় জমি হচ্ছে যে নিতে পারবেন, হয়তো বা 5-6 লাখ টাকা বা 10 লাখ টাকা এরকম একটা অ্যামাউন্টও আপনি জমি হচ্ছে পেতে পারেন। সো ওই জায়গাগুলো আসলে আপনি ইনভেস্টমেন্ট পোর্টফোলিও টাইপের। আপনাকে এই জিনিসগুলোর জন্য একটু খুঁজতে হবে, জানতে হবে, ওই টাইপের মানুষের সাথে কথাবার্তা বলতে হবে, বাট চোখ কান খোলা রাখতে হবে যে আমি অ্যাটলিস্ট ওরকম একটা স্টেজে যেতে চাই, ওই অ্যামাউন্ট অফ টাকা আমি ইনভেস্ট করতে চাই, জমাইতে চাই। সো স্টেপ নাম্বার 1 হচ্ছে আপনাকে অ্যাটলিস্ট একটা সার্টেন অ্যামাউন্ট 5 লাখ, 6 লাখ, 10 লাখ পর্যন্ত আপনাকে আগে জমাইতে হবে। এটা জমাইতে সবার আসলে কষ্ট হয়ে যায়, because যদি আপনি 5 লাখ টাকাও জমাইতে চান, that means আপনাকে মাসে মিনিমাম হলে হচ্ছে যে 70-80 হাজার টাকা ইনকাম করতে হবে, এবং সেখান থেকে আপনাকে সিংহভাগ 50 থেকে 60 হাজার টাকা আপনাকে সেভ করে রাখতে হবে, which is like একটা ফার্স্ট ইয়ার স্টুডেন্টের জন্য অনেক টাফ। এটা হয় না, খুবই রেয়ার হচ্ছে মানুষজন আসলে এই লেভেলে টাকা ইনকাম করে সেটা জমাইতে পারে। বাট আপনি যদি একটু সময়ও নেন, মনে করেন আপনি ইউনিভার্সিটি শেষ হইতে হইতে যদি আপনার মোটামুটি আপনি একটা ভালো অ্যামাউন্ট অফ টাকা বা ডিসেন্ট অ্যামাউন্ট অফ টাকা জমাইতে পারেন, সেই টাকা দিয়ে আপনি আস্তে আস্তে ছোট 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 জায়গায় ইনভেস্টমেন্ট করা স্টার্ট করতে পারেন। এইভাবে করে একটা সময় পর আপনি দেখা যাবে একটা ভালো জিনিস হবে। আপনি চাইলে একটা সাইড বিজনেস স্টার্ট করতে পারেন, বিভিন্ন সিজনে হুডি ব্যবসা হয়, এটা হয় সেটা হয়, আপনি যে কোনো কিছু করতে পারেন। বাট যেটাই করেন টাকাকে ঢালাও ভাবে উড়ায়েন না, এবং ভুলেও কোনো কিছু অ্যাটলিস্ট স্টুডেন্ট লাইফে লোনে কইরেন না। যেমন ইএমআই দিয়ে আপনি একটা ল্যাপটপ নিয়ে নিলেন, do not do that. EMI দিয়ে আপনি একটা বাইক নিয়ে নিলেন, do not do that. যে সকল জিনিস আপনাকে ফাইন্যান্সিয়াল বার্ডেনে ফেলে দিবে, ওই জিনিসগুলো কখনোই এমন স্টেজে নিয়েন না যে সময় আপনার ইনকামটা অত বেশি ভালো না। বুঝতে পারছি? সো এই জিনিসগুলো যদি আপনি হচ্ছে যে একটু মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন আপনার মোটামুটি একটা ভালো হচ্ছে যে টাকা পয়সা জমানোর ক্ষেত্রে বা মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে হয়ে যাচ্ছে। লাস্ট একটা টিপস দিয়ে ভিডিওটা শেষ করবো। অফকোর্স আমি কখনোই এটা রিভিল করবো না যে আমার ইনকাম কবে কি ছিল, কেমন ছিল বা কি এখন কি আছে। বাট আমি একটা জিনিস আপনাকে সত্য কথা বলি, আমি ফার্স্ট ইয়ারে থাকতে যেই স্ট্যান্ডার্ড অফ লাইফ লিড করতাম, আমি এখনো সেম স্ট্যান্ডার্ড অফ লাইফ লিডই করি, যদিও আমার ইনকাম পোর্টফোলিও কিন্তু আস্তে আস্তে অলওয়েজ ইনক্রিজই করেছে। প্রশ্নটা হচ্ছে তাহলে ভাইয়া আপনার টাকা পয়সা দিয়ে আপনি লাভটা কি আপনার? এটা আলাদা বিষয়, আমি আমার টাকা পয়সা আম্মুকে দিয়ে দিই, সে ম্যানেজ করে, সে জানে সে কোথায় কি রাখছে না রাখছে, সেটা আসলে তাদের ব্যাপার বা আমার নিজের পার্সোনাল বিষয়। But what I can tell you is, আপনি যদি আপনার লাইফস্টাইলটাকে ড্রাস্টিক্যালি এক্সপেন্সিভ না বানায় ফেলেন, then you'll always have a comfortable life. আমার কিন্তু খুব একটা কোনো মানে এক্সট্রা স্ট্রেস নাই, ফাইন্যান্সিয়াল প্যারা নাই, because I can always হচ্ছে যে live in a very small amount of money. আমি আগে হচ্ছে বাসে ধাক্কা ধাক্কা খাইতে খাইতে যাইতাম, আমার এখনো বাসে উঠতে কোনো সমস্যা নেই। এখন মেট্রো হয়ে গেছে, এই জন্য একটু আরাম পাওয়া যায়। বাট কাইন্ড অফ হচ্ছে যে বলতে পারেন যে আমাকে যে একটু আমি টাকা পয়সা বলে এখন আমাকে গাড়িতেই চড়তে হবে, আমাকে এখানেই খেতে হবে, আমার এই রেস্টুরেন্ট ছাড়া হবে না, এই টাইপের মনোভাব আমার নাই।
এবং প্রবাবলি এই জন্যই হচ্ছে যে টাকা সেভ করার ক্ষেত্রে আমার অ্যাবিলিটিটা ভালো। আমার কাছে মনে হয় ওই মনোভাবটা আমি অ্যাটলিস্ট আনটিল 30 কখনই আমার মধ্যে আনতে দিব না। আমার খুব দামি দামি টামি গাড়ি বা হচ্ছে যে বাইক টাইক কিছুই লাগবে না। যেদিন আমার অনেক টাকা হবে হয়তো সেই দিন কিনবো, তার আগ পর্যন্ত একটু চাপায় চলবো। চাপায় চলে টলে যতদিন হচ্ছে যে আমি না হয় নিজেকে অত বেশি মানে রেডি মনে করতেছি না, ততদিন আমি ইনভেস্টমেন্ট করবো না ওরকম বড় লেভেলে নিজের জন্য কিছুতে। অন্যান্য জায়গায় মানি মেকিং মেশিনে অবশ্যই ইনভেস্টমেন্ট করা উচিত। এই ধরনের মনোভাবটা যদি একটু রাখতে পারেন, তাহলে হয়তো বা আপনার জন্য ফাইন্যান্সিয়াল লাইফটা অনেক ইজিয়ার হবে।